দারুন একটা বাছুর। এই বাছুরটা কার? হ্যালো, তোমাদের বাছুর এটা আপনার না? আচ্ছা, এই বাছুরটা আপনি কত দাম চাচ্ছেন?
42।
42। দর্শক, এই বাছুরটা 42,000 টাকা দাম চাচ্ছে। তুমি 42,000 টাকা দাম চাচ্ছ, ইতিমধ্যে এর দাম কত বলছে?
35, 34।
এই 34, 35 দাম বলতেছে। তো 35-এর নিচে 35,000 টাকা হলে উনি বিক্রি করবে, আমার ধারণা। কি 35,000 টাকা তুমি বিক্রি করবে না? সত্যি কথা বলো।
কিনা মেলা কাকা,
35,000 টাকার উপরে কেনা পড়ছে। এর বয়স 1 বছর হয়েছে বলে না। দর্শক, এ সব গরু হলো কয়রা পাইকগাছার গরু। কয়রা পাইকগাছা ওই অঞ্চলে গো খাদ্যের খুবই অভাব, কারণ ওখানে এখন সকলের জমিতে ঘের, মাছের ঘের তৈরি হয়েছে, যাতে এই গরু ছাগল আগে মাঠে চড়তো, এখন আর মানে এদের খাদ্যের খুব অভাব পড়ছে। আরও লোনা পানির অঞ্চল, যার কারণে ওই অঞ্চলের গরুগুলোর দাম অনেক কম। এইটা 35,000 টাকা হইলে বিক্রি করবে, 35-এর নিচে দাম বলতেছে। দর্শক, এই হলো এই হাটের পরিস্থিতি। 18 মাইল ডুমুরিয়া উপজেলা, খুলনা জেলার ভিতরে। এই হাট প্রতি সোমবারে বসে, প্রতি সোমবারে গরুর হাট বসে এখানে। দর্শক, আজকে সোমবার 1 জুলাই 2024। ধন্যবাদ।